আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fishermanbd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ ও শুভেচ্ছা রইল আজকের এই লাল রুই মাছের পোনাটা। হ্যাঁ ভিউয়ার্স, এই লাল রুই মাছের পোনাটা আমরা বিক্রি করে থাকি অতএব সরাসরি হোম ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভিউয়ার্স, এই মাছের খাদ্য অতএব কী কী ব্যবহার করতে পারেন, অতএব পুকুরে কীভাবে চাষ করলে লাভবান হতে পারবেন, তার জন্য এই ভিডিওটা আপনারা সম্পূর্ণটা দেখুন। বেশ, এখানে যে মাছগুলো গোনা হচ্ছে পাঁচটা পাঁচটা করে, এই মাছগুলো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। মাছগুলো কোয়ালিটি অতএব গুণগত মান সম্পূর্ণ ভালো, সব দিক দিয়ে পারফেক্ট রয়েছে। মাছগুলো সব মাছের সাথে আপনার একাধিকভাবে কিংবা মিক্সর মাছের সাথেও ব্যবহার করতে পারেন। এই মাছ খুবই শৌখিন অতএব লাবণ্যময়। মাছগুলো দেখা গেছে সবসময় দলবদ্ধ হয়ে থাকে। এই মাছগুলো কোয়ালিটি অতএব স্পেশাল মাছগুলো। এই মাছের খাদ্য আপনারা কী কী ব্যবহার করতে পারেন? প্রাথমিক খাদ্য আপনার যে পুকুরে মাছগুলো ছাড়বেন সেই পুকুরে আপনার কিছু পরিমাণ খৈল ভিজায় দিতে হবে, যা বস্তার ভিতরে কিংবা পাটের ছালা হোক কিংবা আপনার প্লাস্টিকের বস্তায়, অতএব এর মাধ্যমে আপনার ভিজিয়ে রাখতে হবে 2 থেকে 3 দিন। তারপরে আপনার ওই পুকুরে প্রয়োগ করলে দেখা গেছে মাছগুলো সুস্থ গত অতএব সারাসলি এবং কি ভালো থাকে। মাছের খাদ্যতে অতএব কম সময়ের ভিতরে মাছগুলো সফলতা পাওয়া যায় অতএব অনেকটাই বেশি। তার মাধ্যমে রয়েছে মাছগুলো চাষের সম্পর্কে তথ্য জানতে হলে আরও বিস্তারিতভাবে আপনারা কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। এই মাছগুলো মর্টালিটির হার খুবই কম থাকে, মাছগুলো নির্ভীক এবং কি নির্ভেজাল। যে কোনো পুকুরে অতএব যে কোনো অবস্থার মাধ্যমে মাছগুলো নিয়ে চাষ করতে পারেন, অতএব সফলতা পায় থাকবেন মাত্র 4 থেকে 5 মাস। বেশ, দেখা গেছে সর্বোচ্চ পুকুরের পানি রাখতে হবে 3 থেকে 4 ফিট অতএব 6 ফিট। এর মাধ্যমে দেখা গেছে 7 ফিট অতএব 8 ফিট অতএব 10 ফিট পানি থাকলে সমস্যা নেই। নিশ্চিন্তভাবে অনায়াসে চাষ করুন, মাছগুলো সফলতা পেয়ে থাকবেন। বাজারগত মূল্য দেখা গেছে 6 থেকে 7 মাসের ভিতরে এক একটা প্রায় 1 কেজি অতএব 1.5 কেজি ওজন আসিবে। সঠিকভাবে মাছগুলো চাষ করেন অতএব আরও পদ্ধতিতেভাবে মাছ কোয়ালিটিভাবে জেনে নিন। দেখা গেছে মাছগুলো যখন কম হোয়াইট হবে তখন আপনারা বেশি পরিমাণ ইউজ করতে পারেন সার কিংবা টিএসপি সার দিতে পারেন, অতএব বেশি পরিমাণ মাছগুলো দিতে পারেন। অতএব সারগুলো দিতে হবে প্রতি শতাংশে 300 থেকে 400 গ্রাম করে। টিএসপি সারের পাশাপাশি আপনারা ইউরিয়া সার খুবই কম ব্যবহার করবেন, অতএব মাছের খাদ্যতে এবং কি ইউরিয়া সারে দেখা গেছে পানির কালার জটিলভাবে আনে, অতএব মাছের খাদ্যতে এবং কি ঘাটতি থাকে। তার মাধ্যমে রয়েছে আপনারা ইউরিয়া সার অতএব কমটা দিলেই চলবে, অতএব বেশি পরিমাণ আপনারা টিএসপি সারটা ব্যবহার করুন। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, অতএব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে।